দাঁড়া দাঁড়া, আজকে বাটির তুই চমক দেখাচ্ছিস কেন? মনে হচ্ছে বেশ বাটগুলো ফুলে ফুলে আছে, দেখিনি একটু। ইস, কবে আম ধরবে, আবার আম খাবো। হ্যাঁ শোনো গোলালো না, নামটা তোমার বলো না। বাটটাকে না ধোলে তো বাচ্চা খেলে তখন একদম দুধগুলো ওপরে চলে, মানে সব টেনে নেবে। জল তেল একসঙ্গে মিক্সড করে আজকে বাটে দেওয়া হচ্ছে। বাট থেকে টানবো তো ওপর থেকে, দেখো গোবর ভর্তি, ধোয়াতেই দেয়নি বাটটা। সামনে দেখো, সামনের বাটে দেখো প্রথমে কিরম করে পড়ছে, কতটা আসছে। আজকে কিন্তু ভীষণ মজা হচ্ছে। টিকটিকি কি করছিস তুই? আমার কাছে এসেছিস কেন? টুকটুকি কত বড় হয়ে গেল দেখতে দেখতে। এখন কি সুন্দর ছোটাছুটি করে, কদিন পা নিয়ে একদমই পাচ্ছিল না, এখন কি সুন্দর ছুটে ছুটে লাফ দিয়ে লাফ দিয়ে ঘুরে বেড়ায়। শ্যামলিটার অনেক শরীর খারাপ হয়ে গেছে, কি রোগা হয়ে গেছে।
এটা কে হয় ওর?
ওর নাতি না মা, নাতি খুব ভালো, সবাই চেটে দেয় না মা।
নাতিকে চেটে দিচ্ছে গা।
এবার তুমি বাচ্চার গলায় বেঁধে দাওনি কেন? কই নেই, কেটে ফেলেছে? বাবা, তবে টুকটুকি আমাদের কি হবে ও এখন থেকে ওসব কেটে ফেলছে। চলো, আমাদের মুন্নি জঙ্গলে বাঁধা আছে। মুন্নি জঙ্গলে বেঁধে গেছে। ও বাবা, কি রে মুন্নি, দাঁড়া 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 দাঁড়া, আজকে বাটির তুই চমক দেখাচ্ছিস কেন? মনে হচ্ছে বেশ বাটগুলো ফুলে ফুলে আছে, দেখিনি একটু, জানি না কি হবে। আহা হা হা, এই জিনিসটা দেখলে আমার খুব কষ্ট হয়, সেটা হচ্ছে ঘা। ইস, কি বড় ফেটে গেছে এই দেখো। ওমা, এই বাটটাকে ধুয়ে নেবো, অনেক নোংরা গো। হ্যাঁ, গোবর লেগে আছে, গোবর লেগে আছে অনেক। টিং টিং টিং, এই বাটটা ধুয়ে দিই। সে একটা জল নিয়ে আসো তো বাবা, এই বালতি করে। কি মা বেরিয়েছে? তুমি ওর মধ্যে ঢুকেছো কেন?
পা দিয়ে পা দিয়ে ছেলেরা যা করেছে, বের হতে দেবে?
এই কপির চারাগুলো আজকে জল দেওয়া হয়নি, দিতে হবে, কালকে দিয়েছিলাম
কাল সকালে দিচ্ছিল না?
না বিকেলে।
না বিকালে, বিকালে হ্যাঁ।
চাষি কি সুন্দর লাগে এখন মানে ভিউটা, তাই না বলো? মানে এখন সব জায়গায় সবজি, মানে দারুণ লাগে।
কত সুন্দর লাগছে চারিদিকটা না?
ইস, কবে আম ধরবে, আবার আম খাবো, কবে হবে বলো?
আর 3-4 মাস মতো বাকি।
আম আমার দারুণ লাগে। ওই দেখো মায়ের অবস্থা দেখো, আম গাছেও ঘুটে দিয়েছে। তুমি আম গাছেও ঘুটে ছাড়ো নি? আম গাছেও পুরো ঘুটে ভর্তি করে দিয়েছে দেখ।
সব গাছে ওই জাম গাছেও দিয়েছি।
ই বাবা, আর এখন আমাদের এতগুলো গরু হয়ে গেছে, আর এত এত গোবরটা কি হবে, সব জায়গাতে দিতে হবে। এই দেখো এখানে মুন্নির গোবর পেয়ে যায়, আর ওখানে দেখো মুন্নি গোবরের ঘুটে দিয়ে দেয় মা। এই মা, ওই দেখো ওই দেখো ওই দেখো, এটা কে রে? কই দেখি, দেখো মা কালী চলেছে। বাবা হাতে কি রে তোর ওটা? দা কেন? শোনো, দাঁড়িয়ে নে, দাঁড়িয়ে নে, দাঁড়িয়ে নে। ইস, মা কালী জিভ বের করে ওইসব কেটে দিচ্ছে।
দাটা নিয়ে নাও, একটু দাও, দাটা দিয়ে দাও। সেখানে রেখে দিয়ে এসো দাটা।
এই শোন সুতীর্থা, তুই এটা কি পরেছিস রে? শুধু দেখো কি পরেছে না, শাড়ি পরেছে। তুই কি শাড়ি পরে কি হয়েছিস? হ্যাঁ, একটু কাপড় দিয়ে রে মাথায়, একটু বউ সেজে নে।
তুমি কি সেজেছিলে
বল বল। মা কালী, জয় মহাকালী।
বলো? তুমি একটা ইয়ে করেছিলে না বন্যা, একে নিয়ে একটা শোনো গো ললনা নাকি, সেটা কিন্তু সব থেকে তোমার মোস্ট ভিউ ওটা নাকি?
কি দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো ও কি সেজেছে, শুধু ওর এইরকম তো আসে না, ও আজকে চলে এসেছে দেখো শাড়ি পরে সবসময়।
মনে আছে গানটা? ওই গানটা করো
হ্যাঁ, শোনো গোলালো না, নামটা তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি, কোন গ্রামে বলো তোমার বাড়ি, ও সুন্দরী এক পলকে মনটা। এটা আমার ললনা। চলো যাও,
যাই
সবসময় ওর এটাই খেলা, শাড়ি পরেও খেলা করবে। মা কালী, একটু মা কালী একটু দেখিয়ে দাও শোনা।
না বলো।
একবার, দেখাও একবার দেখাও।
এই এই গুঁতো মারবে শরীর।
ওর কিচ্ছু করে না।
মা কোথায় গেল? ও মা দাও, ছেড়ে দাও। এই শোনা, জুতো নেই, যা যা। মা মা দাঁড়া। যা বালতির মধ্যে তেলগুলো সব ফেলে দিল বুড়িটা। তাকে না ধোয়ালে তো বাচ্চা খেলে তখন একদম দুধগুলো ওপরে ছড়ে, মানে সব টেনে নেবে। বিশাল চালাক। আগে ধুয়ে নি, তারপরে বাচ্চা খাবে। এই এক্ষুনি ছেড়ে দিস কেন দেখেছিস? এই দাঁড়া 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 দাঁড়া। ও মা গো,
এটা খুলতে কে বলে?
তুই গরু বাচ্চাটা ছেড়ে দিয়েছিস কি? ওর গায়ে ওর চাদরটা কে পরিয়ে দিয়েছে? তুই পরিয়েছিস? ও পরিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে?
আমি পরিয়ে দিয়ে এসেছি।
তুমি পরিয়ে দিয়েছো? তো ছাড়তে কে বলেছে?
পড়ে গেছিল, ও পড়িয়ে দিয়েছে।
আমি তোর বাটটা ধোয়াচ্ছিলাম, নোংরা আছে না বাটে।
জলটা ফুল গাছে সেই।
একজন একজন তেল ফেলে দিচ্ছে, একজন বাচ্চা ছেড়ে দিচ্ছে। দেখো গাছটা মরে গেছে মুন্নির জন্য। এখানে মুন্নি বাঁধা হয় বলে মুন্নি গাছটা ভেঙে দিয়েছে।
হুম
মুন্নি তোমার
হুম হ্যাঁ
এখানে গোবর তো, ওই দিকটা একটু টেনে নাও, আমি এখানে বসবো কি করে? এই সব খেয়ে নিচ্ছিস নাকি তুই?
হয়েছে।
এটা ফেলে কি রে, তোরা কি করবি আজকে? কি জোরে লাথি মারলো, কি জোরে লাথি মেরেছে বালতিতে।
হুম।
জল তেল একসঙ্গে মিক্সড করে আজকে বাটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
জলের মধ্যে ফেলে দিয়েছে তেলটা।
হ্যাঁ, জড়াই বলতো তোকে নিয়ে যাবো কি করে?
ভালোই লাগছে বাটটা, জানি না কি হবে। বাটটা আমি কি করে দিব বুঝতে পারি না এর বাট।
আগে এই প্রথম দুটো এ করতে হয়।
কিন্তু আমি তো মুন্নিরগুলো পেছনের থেকে শুরু করি, সেই জন্য এরটাও এই শ্যামলির মাঠ থেকে টানবো তো ওপর থেকে। দেখো গোবর ভর্তি, ধোয়াতেই দেয়নি মাঠটা, বাচ্চা ছেড়ে দিয়েছে। মুন্নির কিন্তু এখন দুধ বেড়েছে, কারণ মুন্নি তো এসে থেকে ওর শরীরটা খারাপ ছিল, এসে থেকে অতটা দুধ হচ্ছিল না, কিন্তু এখন একটু মোটামুটি তাও দুধ দিচ্ছে মুন্নি। প্রথম প্রথম তোর বাটটা খুব কষ্ট হতো, কিন্তু এখন তাও মোটামুটি ঠিক আছে। লাথি মারবি না, ঠিক আছে মুন্নি? এবার সামনে দেখো, সামনের বাটে দেখো প্রথমে কিরম করে পড়ছে, কতটা আসতে, এত শক্তি দিয়ে টানলে তো ওরই লাগবে। বাবা গো, কি অবস্থায়, সামনের বাটগুলো বেশি শক্ত। এই আমি ভাবলাম ফেলে দিচ্ছিস নাকি লাথি মেরে। এটা কি বাবা, কিরম হচ্ছে অবস্থা দেখো, পুরো ঝুলে ঝুলে ধুইতে হচ্ছে। এটা বাঁ হাত দিয়ে ধুইতে হবে মনে হচ্ছে। আজকে কিন্তু ভীষণ মজা হচ্ছে। এরকম করে মানে শক্ত হলেও অতটা কষ্ট হতো না যদি অনেকটা করে দুধ দেয়। হে, কেন বারবার এদিকে চলে আসছে বলো তো? ইস, বালতি উঁচু করে নি। চল এই বাটগুলো এবার দেখি জমেছে কিনা। হ্যাঁ আস্তে আস্তে মা, ওই দেখো ওই দেখো পা চুলকোচ্ছে। এই বাবা, এ কি অবস্থা! ওর পায়ে মশা কামড়াচ্ছে, কি করবে, তাও ও নড়ছে না। এমনি খুব ভালো, অনেক শান্ত। আজকে কিন্তু বেশ মজা পেলাম, কারণ আজকে দুধ হয়েছে তো মজা পেলাম আজকে বাটটা নিয়ে মুন্নি। চলো এটা পল্টু খাবে।
মুন্নি যখন থেকে আমাদের বাড়ি এসেছিল, তো এতদিন যদি শরীর খারাপ না হতো, মুন্নির দুধ দেখো পায়ে পুরো সাদা হয়ে লেগে আছে, তাহলে কিন্তু মুন্নি সত্যি সত্যি অনেকটাই দুধ দিত। তো এখন অনেকটা সুস্থ হয়েছে আর রোগা হয়ে গেছে আমাদের মুন্নি। মানে এখন এই বাবা দেখো দুধ দেখো শুধু কতটা গাঢ়, এই দেখো দুধগুলো যে পড়েছে নিচে পুরো সাদা হয়ে এখনো এইভাবে। কিন্তু এদের শরীরটা না খারাপ হয়ে গেছে, মানে শ্যামলিরও বাচ্চা হয়েও অনেক শরীর খারাপ হয়ে গেছে, মুন্নিরও। আর আমার একটা ছেলের একটা জিনিস দেখাই আমি, আমার ছেলে এত দুষ্টু কি বলবো, কেটে দিয়েছে দেখো।
কি দিয়ে? কি দিয়ে?
জানি না কি দিয়ে, মা বলছে ওর গা কেটে। শ্যাম কি দিয়ে কেটেছিস বল আগে মুন্নির গাটা?
কাটিনি আমি, কাটার দিকে দিল হয়তো।
সত্যি
এইটা এইটা এটা গা দিয়ে, এটা ওই মনে হয় কিছু দিয়েও।
তুই কাটিসনি? সত্যি কথা বলবি,
কোনটা
এইটা এইটা ও সেই কালকে দেখি দা নিয়ে না কাস্তে নিয়ে এ করছিল, আমি দেখছিলাম।
মিথ্যে কথা বলবি না। মিথ্যে কথা বললে কিন্তু জিভ কেটে নেবে।
কোনটা কোনটা
না ও ঠিক যা বলে সত্যি বলে।
সত্যি কথা বলো বাবা। এই যে এটা
এইটা এইটা এইটা।
বলছি তো, আমি কিছু করিনি বলছি তো।
করনি তো?
না,
হুম।
না তাহলে হতে নাও হতে পারে, যাই হোক এটা মা বলছিল আমি তাই বললাম। হয়তো এই দেখো সামনে পাশে দেখো ইয়ে লেবু কাটা আছে, বুঝেছো? হতেও পারে বা কিছু আমি জানি না, বেকার দোষ দিয়ে লাভ নেই, আমি দেখিনি যেহেতু।
এটাই কেটেছে।
আর অতটা বিশ্বাস করারও দরকার নেই ছেলেকে, আমার ছেলেকে।
চলো। হ্যাঁ ও আবার খুব ভালো না তো।
হুম,
কি হয়েছে?
খুব ভালো ছেলে তো।
না
বাবা কানে কানে কি বলে, এক্ষুনি ফেলে দিত।
চলো। ওই দেখো টুকটুকি কি খাচ্ছে,
কই সে?
ওই দেখো
বাবা টুকটুকি খাওয়া শিখেছে দেখো। এই মো আজকে প্রথম টুকটুকি খাচ্ছে,
অনেকদিন থেকেই খায়।
আমি তো দেখিনি। বাবা এই দেখো হ্যাঁ টুকটুকি খাওয়া শিখে গেছে। এই টুকটুকি খাচ্ছে দেখো, দুধ ছাড়াও এখন পাতা খাচ্ছে, ঘাস খাবে তাই না? টুকটুকি খাওয়া শিখে গেছে, কি মজা। চল টুকটুকি তুই খেতে থাক। টুকটুকি এই সে ওকে ছেড়ে দেবো, দুধ খেয়ে নি।
কত কিছু যে খাই টুকটুক কুটকুট কুটকুট করে। আগের দিন দেখি খড় খাচ্ছে জানো।
আমি তো জানতাম না, আমি ভেবেছি আজকে প্রথম খাচ্ছে। চলো।
দেখো অনেকটা চোখ ওর সেরে গেছে, প্রায় সেরে গেছে।
হ্যাঁ 3 দিন, হ্যাঁ 3 দিন হয়ে গেল, এখনো চোখের অবস্থা মানে ঠিক হচ্ছে না পুরো ক্লিয়ারলি।
ভিডিও আসছে না তেমন।
হয়েছে অনেকটা হয়েছে, যেটা ঢেকেছিল সেটা ইয়ে হয়ে গেছে তাই না?
দেখো মা, মুন্নি দুধ খেতে যাচ্ছে।
তো এখন মোটামুটি ভালোই আছি।
হুম,
চলো দুধটা দেখে নাও আজকে। দেখো আজকে একটু মজা পেয়েছি, আজকে একটু মজা পেয়েছি কারণ অনেকটা হয়েছে দুধ, আর অনেক দুধ হলেই তো বর্ণা একটু মজাই পায়।
তাহলে মুন্নি ভালো?
না বাট মনে ভালো, বাঁট ভালো না, বাঁটগুলো না ভীষণ শক্ত, আর একটু যদি নরম হতো খুব ভালো হতো। দু হাত দিয়ে ধুইলে সেটা ভালো লাগতো, এই এক হাত দিয়ে অনেকক্ষণ ধরে টেনে টেনে ধুইতে তো এটা একটু কষ্ট লাগে, আর অনেক শক্ত, মানে এরকম করে টানতে হয় সেই জন্য। তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, মুন্নির জন্য আজকে অনেকগুলো দুধ দিয়েছে তার জন্য। তো চলো টাটা।
টাটা।
পেরে আমরা।